আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে চলছে হামলা পাল্টা হামলা। এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে এই যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ আপনাদের জানিয়ে দিব। প্রথমে জানাবো, দ্বিতীয় যুদ্ধের পরিকল্পনা ইসরায়েলের প্রস্তুত ইরান। এবার নতুন করে ইরানে হামলার পরিকল্পনা করছে ইহুদিবাদী ইসরায়েল। এ কারণে ইরানও ব্যাপক হারে প্রস্তুতি নিতে শুরু করেছে। ইরানের সেনাবাহিনী প্রধান জানিয়েছেন, আমরা ইহুদিবাদী ইসরায়েলকে ছাড় দেব না। আগের তুলনায় নতুন করে আরও একশো গুণ গতিতে ইহুদিবাদী ইসরায়েলকে গুঁড়িয়ে দেওয়ার ঘোষণা দিয়েছে ইরান। এরপর জানাবো, ইরানের আদালত ভবনে ভয়াবহ হামলা, বাড়ছে নিহতের সংখ্যা। দক্ষিণ পূর্ব ইরানের একটি বিচার বিভাগ ভবনে সন্ত্রাসী হামলা হয়েছে। বন্দুকধারীরা পাঁচ বেসামরিক নাগরিককে হত্যা করেছে, আহত হয়েছে তেরো জন। তবে সংখ্যাটি প্রাথমিক এবং নিহতের সংখ্যা আরও বাড়তে পারে। এদিকে ইসরায়েলকে অস্ত্র দিতে যুক্তরাষ্ট্রের অনুরোধ ফিরিয়ে দিল সৌদি আরব। ইহুদিবাদী ইসরায়েলকে রক্ষা করতে যুক্তরাষ্ট্র সৌদি আরবকে অনুরোধ করেছিল নিজেদের মালিকানাধীন অত্যাধুনিক থার্ড ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা থেকে কিছু ইন্টারসেপ্টর ইহুদিবাদী ইসরায়েলকে দেওয়ার জন্য। তবে সৌদি আরব সরাসরি না করে দিয়েছে, তারা কোনো ইন্টারসেপ্টর ইহুদিবাদী ইসরায়েলকে দেবে না। এদিকে ট্রাম্পের পাকিস্তান প্রীতি কি নতুন কোনো চাল? দক্ষিণ এশিয়ার জটিল ভূরাজনীতিতে যুক্তরাষ্ট্র বহুদিন ধরে পাকিস্তানকে একটি কৌশলগত মিত্র হিসেবে বিবেচনা করে আসছে। স্বাধীনতা পরবর্তী সময়ে সামরিক সহায়তা, আর্থিক অনুদান, কূটনৈতিক সমর্থনের মাধ্যমে পাকিস্তানের পাশে ছিল যুক্তরাষ্ট্র। নতুন করে পাকিস্তানের পাশে দাঁড়িয়েছে ডোনাল্ড ট্রাম্প। সেটি কি পাকিস্তান প্রীতি নাকি নতুন কোনো চাল? এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এবং সর্বশেষ জানাবো, গুলশানে সমন্বয়ক পরিচয়ে চাঁদাবাজি, হাতে নাতে পাঁচজন গ্রেপ্তার। গুলশানে ভুয়া সমন্বয়ক পরিচয়ে পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে। রাজধানীর গুলশানে সংরক্ষিত মহিলা আসনের সাবেক সংসদ সদস্য শাম্মী আহমেদের বাসায় গিয়ে পঞ্চাশ লাখ টাকা চাঁদার দাবির অভিযোগে পাঁচ ব্যক্তিকে আটক করেছে পুলিশ। আজ রাত আটটার দিকে গুলশানের তিরাশি নম্বর রোডে ওই বাসা থেকে তাদের আটক করা হয়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
দ্বিতীয় যুদ্ধের পরিকল্পনা ইসরায়েলের, প্রস্তুত ইরান। কোনো কিছু বুঝে ওঠার আগেই গেল মাসের শুরুর দিকে ইহুদিবাদী ইসরায়েল গাজায় নির্বিচারে হামলার পাশাপাশি ইরানেও হামলা শুরু করে। এই হামলায় ইরানও ব্যাপক ক্ষতির মুখে পড়ে অবস্থায় ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে এবার ব্যাপক প্রস্তুতি নিতে শুরু করেছে ইরান। ইরানের পক্ষ থেকে জানানো হয়েছে, ইহুদিবাদী ইসরায়েল নতুন করে যদি ইরানে হামলা চালানোর দুঃসাহস দেখায় তাহলে কোনোভাবেই আর ছাড় দেবে না ইহুদিবাদী ইসরায়েলকে। ইসরায়েলকে আগে থেকেই ইরান সতর্ক বার্তা দিয়ে রেখেছে। তবে ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে সরাসরি ইরান এবার প্রস্তুতি নিয়েছে। তারা জানে এই যুদ্ধ শেষ হয়নি, এই যুদ্ধ আবার নতুন করে শুরু হচ্ছে। তাই নতুন যুদ্ধের দামামা বেজে ওঠার আগেই ইরান ব্যাপক আকারে প্রস্তুতি নিয়েছে। আর এদিকে ইহুদিবাদী ইসরায়েলের সেনাবাহিনী প্রধান জানিয়েছেন যে আমাদের অভিযান এখনও শেষ হয়নি, আমরা ইরানে আবারও হামলা চালাবো, কারণ ইরানের পারমাণবিক স্থাপনাগুলো এখনও ধ্বংস করতে পারেনি ইহুদিবাদী ইসরায়েল। এ কারণে ইহুদিবাদী ইসরায়েলেরা আবার নতুন করে ইরানে হামলা চালাতে চায়। তাই এই ধরনের হামলা চালিয়ে কোনোভাবেই তারা ভালো কিছু অর্জন করতে পারছে না। ইহুদিবাদী ইসরায়েলেরা ইরানে হামলা চালিয়ে এর আগের বার তারা নিজেরাই মৃত্যুর মুখে পতিত হয়েছিল। নতুন করে এবার যদি তারা হামলা চালায় তাহলে তাদের বিরুদ্ধে এবার কঠিন প্রতিশোধ নেবে ইরান। ইরানের বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসির মুখপাত্র জানিয়েছেন, আমরা ইহুদিবাদী ইসরায়েলের সঙ্গে যুদ্ধ থামিয়েছি ঠিক আছে, কিন্তু আমরা নতুন করে সব ধরনের প্রস্তুতি নিয়ে রেখেছি। ইহুদিবাদী ইসরায়েল যদি আমাদের উপর হামলা চালানোর কোনো দুঃসাহস দেখায় তাহলে আমরা তাদেরকে আর ছাড় দেব না, আমরাও ঝাঁপিয়ে পড়ব। প্রথমবার যেভাবে তাদেরকে আঘাত করা হয়েছে তার থেকে অন্তত একশো গুণ বেশি গতিতে তাদেরকে জবাব দেওয়া হবে বলে জানিয়েছেন ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর আইআরজিসির মুখপাত্র। ইরানের আদালত ভবনে হামলা, বাড়ছে নিহতের সংখ্যা। দক্ষিণ পূর্ব ইরানের একটি বিচার বিভাগ ভবনে সন্ত্রাসী হামলা হয়েছে। বন্দুকধারীরা পাঁচ বেসামরিক নাগরিককে হত্যা করেছে, আহত হয়েছে তেরো জন। তবে সংখ্যাটি প্রাথমিক এবং নিহতের সংখ্যা আরও বাড়তে পারে। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যমের বরাতে the Times of Israel O Reuters জানিয়েছে, দক্ষিণ পূর্ব সিস্তান বেলুচিস্তান প্রদেশের রাজধানী জাহেদানে বিচার কেন্দ্র কেন্দ্রে অজ্ঞাত বন্দুকধারীরা হামলা চালিয়ে এই সন্ত্রাসী হামলায় পাঁচজন নিহত এবং তেরো জন আহত হয়েছে। নিহত হয়েছে তিন বন্দুকধারীও। বন্দুকধারীদের নিহতের বিষয়টি ধোঁয়াশায় ঘেরা, কিন্তু সূত্র বলছে হামলার পর তারা নিজেরা আত্মহত্যা করেছে। পৃথকভাবে সরকারি আইআরএনএ সংবাদ সংস্থা জানিয়েছে, ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস এর আঞ্চলিক সদর দপ্তরে হামলার সময় তিন হামলাকারী নিহত হওয়ার তথ্যটি নিশ্চিত করা হয়েছে। সিস্তান বেলুচিস্তান প্রদেশের ডেপুটি পুলিশ কমান্ডার আলিরেজা দালিলির মতে, হামলাকারীরা দর্শনার্থীদের ছদ্মবেশে ভবনে প্রবেশের চেষ্টা করছিল, তারপর আতর্কিত তারা এই ধরনের হামলা চালিয়েছে। তবে পুরোপুরি প্রস্তুতি নিতে শুরু করেছে তারা। তারা কোনোভাবেই আর এই ধরনের কোনো অপরাধ চক্র সংগঠিত করতে দেবে না। এ কারণে এবার তারা নতুন নতুন প্রক্রিয়ার মাধ্যমে এসব ষড়যন্ত্রকে মোকাবেলা করবে। যে কোনো ইহুদিবাদী ইসরায়েলি হামলা প্রতিহত করতে বদ্ধ পরিকর তারা। ইহুদিবাদী ইসরায়েল যতই ইরানের উপর সন্ত্রাসী কায়দায় হামলা চালাক, সেটি তারা প্রতিহত করবে, সেই ঘোষণা দিয়ে রেখেছে ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি। ইসরায়েলকে অস্ত্র দিতে যুক্তরাষ্ট্রের অনুরোধ ফিরিয়ে দিল সৌদি আরব। ইরান ও ইসরায়েলের সাম্প্রতিক সংঘাতের সময় যুক্তরাষ্ট্র সৌদি আরবকে অনুরোধ করেছিল নিজেদের মালিকানাধীন অত্যাধুনিক থার্ড ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা কিছু ইন্টারসেপ্টর ইসরায়েলকে দিতে। তবে রিয়াদ সেই অনুরোধ প্রত্যাখ্যান করে বলেছে এই ধরনের কাজ তারা করতে পারবে না, কারণ ইহুদিবাদী ইসরায়েলকে যদি সরাসরি সৌদি আরব সমর্থন করে তাহলে মুসলিম বিশ্বের মধ্যে বড় ধরনের সংঘাত বেঁধে যাওয়ার আশঙ্কা তৈরি হতে পারে। এই আশঙ্কা থেকে সৌদি আরব ইহুদিবাদী ইসরায়েলকে কোনো ধরনের অস্ত্র সহায়তা দেবে না বলে তারা নিশ্চিত করে জানিয়েছে। অবস্থায় ইহুদিবাদী ইসরায়েল ইরানের সঙ্গে যুদ্ধে চরম বিপাকে পড়ে, কারণ তাদের ইন্টারসেপ্টর মিসাইলের প্রায় সম্পূর্ণ অংশই তখন ধ্বংস হয়ে যাচ্ছিল। অর্থাৎ ইহুদিবাদী ইসরায়েলিরা আর তখন কোনোভাবে ইরানের সেসব হামলা প্রতিহত করার মতো সমর্থনে ছিল না। তাই অবশেষে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি দৃঢ়ভাবে সেসব যুদ্ধের ভিতরে তিনি যুদ্ধবিরতি করাতে রাজি হন। সেদিন যদি ইরান যুদ্ধবিরতিতে সম্মত না হতো তাহলে ইহুদিবাদী ইসরায়েলের সমস্ত প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংসের দ্বারপ্রান্তে চলে এসেছিল। তাদের কাছে আর কোনো অ্যান্টি মিসাইল সিস্টেম ছিল না, তাই কোনোভাবে তারা সেসব বিষয়গুলো ইরানের হামলা কোনোভাবেই ঠেকাতে পারছিল না। সেদিন ইরানের উচিত হয়নি এই হামলা বন্ধ করা ইহুদিবাদী ইসরায়েলকে। তাই ইরান এই ধরনের যুদ্ধ করে যুদ্ধ থেকে আপাতত তারা যুদ্ধবিরতি দিয়ে নিজেরাই নিজেদের পায়ে কুড়াল মেরেছে, এমনটাই জানিয়েছে আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা। তারা জানিয়েছে ইরানের এই ধরনের যুদ্ধবিরতি বরং ইসরায়েলকে আরও শক্তিশালী হতে সহায়তা করবে। ইরানের সঙ্গে ইসরায়েলের যে ধরনের যুদ্ধবিরতি হয়েছে এতে করে ইহুদিবাদী ইসরায়েলেরা আবার নতুন করে ইরানে হামলা চালানোর মতো সক্ষমতা অর্জন করতে পেরেছে। গুলশানে সমন্বয়ক পরিচয় চাঁদাবাজি, হাতে নাতে পাঁচজন গ্রেপ্তার। রাজধানীর গুলশানে সমন্বয়ক পরিচয় চাঁদাবাজি করতে গিয়ে হাতে নাতে পাঁচজন ধরা পড়েছে। আজ রাত আটটার দিকে গুলশান তিরাশি নম্বর রোডে একটি বাসায় চাঁদাবাজি করতে গিয়ে তারা গ্রেপ্তার হন। বাসাটি সংরক্ষিত মহিলা আসনের সাবেক সংসদ সদস্য শাম্মী আহমেদের। সমন্বয়ক পরিচয় রিয়াদ নামের এক যুবকের নেতৃত্বে চাঁদাবাজির ঘটনা ঘটে। গ্রেপ্তারকৃতরা বর্তমানে গুলশান থানা হেফাজতে রয়েছে। অভিযুক্তরা হলেন মোহাম্মদ সাকাদাউন সিয়াম বাইশ, নাটোরের লালপুরের বাসিন্দা সাদমান সাদার একুশ, মোহাম্মদ আমিনুল ইসলাম তেরো, ইব্রাহিম হোসেন চব্বিশ, আব্দুর রাজ্জাক রিয়াদ পঁচিশ। তাদের মধ্যে রিয়াদ নোয়াখালীর সেনবাগ উপজেলার বাসিন্দা, ধানমন্ডির নিউ মডেল এলাকায় বসবাস করেন। এছাড়াও ইব্রাহিম গ্রামের বাড়ি চাঁদপুরের রামদাস দি গ্রামে এবং আমিনুল বাড্ডার আলাতুল নেসা স্কুল অ্যান্ড কলেজের দশম শ্রেণীর ছাত্র।
জানা গেছে, অনেকেই ভুয়া সমন্বয়কের পরিচয় দিয়ে তারপর ঢাকায় এসে চাঁদাবাজি করছে, কিন্তু দেখা যাচ্ছে তাদের অধিকাংশের বাড়ি ঢাকায় নয়, তারা ঢাকায় বহিরাগত। বিভিন্ন জায়গা থেকে তারা ঢাকায় এসে তারপর ঢাকায় বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করার পায়তারা করছে, সেটি কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এ অবস্থায় সমন্বয়ক হোক বা যেই হোক না কেন, যেই অপরাধ করবে তাদেরকেই ধরে আইনের আওতায় নিয়ে আসা হবে বলে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে। তবে যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তারা কেউ সমন্বয়ক নয়, তারা হচ্ছে ভুয়া সমন্বয়ক। তারা সমন্বয়কের পরিচয় দিয়ে তারপর চাঁদাবাজি করছিল, কিন্তু তাদেরকে হাতে নাতে গ্রেপ্তারের পর তারা বিষয়টি স্বীকার করেছে। তারা জানিয়েছে, তারা অর্থের লোভ সামলাতে না পেরে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করছে। বিশেষ করে ঢাকার বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে তারা চাঁদাবাজি করছে, নিয়মিত মানুষের কাছ থেকে অর্থ হাতিয়ে নিচ্ছে, তাদের পকেট ভারী করছে, এমনটাই জানিয়েছে প্রশাসনের কর্মকর্তারা। বর্তমানে চাঁদাবাজদের বিরুদ্ধে ব্যাপক আকারে ব্যবস্থা নিতে শুরু করেছে অন্তর্বর্তীকালীন সরকার। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস চাঁদাবাজদের বিরুদ্ধে ব্যাপক অভিযান শুরু করার জন্য নির্দেশ দিয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের। তাই তারা এখন চাঁদাবাজদের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি অনুমোদন করেছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস এদেরকে কোনোভাবেই আর ছাড় দেবে না।